আসসালামু আলাইকুম, Biker's World নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন Apache R T R four V বাইকের এই যে Back Carrier. অনেক সময় তিনজন পিলিয়ন বা দুইজন পিলিয়ন বসার ক্ষেত্রেও আমাদের অনেক সমস্যা হয়। সেই সমস্যার জন্য আমরা এক্সট্রা এই প্রোডাক্টটি তৈরি করেছি, যেন পিলিয়ন বসা নিয়ে বা অনেক ক্ষেত্রে ট্যুরিংয়ের সমস্যা হয়, ট্যুরের ব্যাগ বহন করার জন্য সেই সমস্যাগুলো আপনাদের ফেস না করতে হয়। এই যে ব্যাক ক্যারিয়ারটা দেখতে পাচ্ছেন, এটা অনেক মজবুত। এটার উপরে সম্পূর্ণ একজন পিলিয়ন ভর দিয়ে বসতে পারবে। নাড়াইল দেখতে পাচ্ছেন বাইক নড়ে যাচ্ছে, কিন্তু এটা চাপ খাচ্ছে না একদমই। আর এখানে এই যে ইগুলা দেওয়া আছে, ক্লামগুলা, আপনারা ট্যুরে গেলে বাইরে কোথাও গেলে ব্যাগ এখানে বাঁধতে পারবেন, বা একজন পিলিয়নও এখানে এভাবে ধরে বসতে পারবে। এক সাইডটা দেখাই, একজন পিলিয়ন এভাবে ধরে বসতে পারবে। তো সব ধরনের ফ্যাসিলিটিসই আমরা দিচ্ছি এবং প্রোডাক্টটা অনেক মজবুত। পণ্য সম্পর্কে বিস্তারিত জানতে অথবা অর্ডার করতে আমাদের পেজে ইনবক্স করুন অথবা কল করুন আমাদের পেজের দেওয়া নাম্বারে। আসসালামু আলাইকুম।